গণতন্ত্র রক্ষার মিছিলে অংশ নেওয়ায় পুলিশি মামলায় উদয়পুর আদালতে হাজির দিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য বাদল চৌধুরী সহ 6 বামপন্থী নেতৃত্ব। সোমবার উদয়পুর সিজিএম এজলাসে হাজির হয়ে জামিনে মুক্তি হয় তাদের। এই মামলা সম্পর্কে বাদল চৌধুরী আদালতে উপস্থিত সাংবাদিকদের সামনে বলেন, রাজ্যকে জঙ্গলের রাজত্বে নিয়ে যাওয়া হচ্ছে, গণতন্ত্রের পক্ষে বিপদ, মানুষের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে বিজেপি জোট সরকার। গণতন্ত্রকে শক্তিশালী করতে আদালতেরও ভূমিকা রয়েছে বলেও তিনি জানিয়েছেন। এদিন বিধায়ক বাদল চৌধুরীর সাথে আদালতে হাজির দেন জামিনে মুক্তি হন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিধায়ক রতন ভৌমিক, গোমতী জেলার সম্পাদক মাধব সাহা, আরএসপি নেতা তথা এডিসির কার্যনির্বাহী সদস্য জয় বাহাদুর জমাতিয়া, সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার, সিপিআইএম নেতা দিবাকর চক্রবর্তী। উল্লেখ্য, গত 2018 সালের 24শে জুলাই উদয়পুরে বামেদের ডাকে বিজেপির লাগাতার সন্ত্রাসের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার দাবিতে মিছিল হয় উদয়পুরে। সেই মিছিলে বিজেপি দুর্বৃত্তদের হাতে আক্রান্ত এবং রক্তাক্ত হয়। পুলিশ আক্রমণকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিতে পারলেও মামলা নেয় মিছিলে অংশ নেওয়া নেতৃত্বদের নামে। সেই মামলায় এদিন সিজিএমে ধর্মেন্দ্র দাসের এজলাসে হাজির হন বাম নেতৃত্বরা। সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য বাদল চৌধুরী আদালত চত্বরে সাংবাদিকদের সামনে বলেন, দেশের সর্বোচ্চ আদালত মিছিল মিটিং করার ক্ষেত্রে গণতান্ত্রিক অধিকার হিসেবে রায় দিয়েছে। আমরা মিছিল করছি, কোনো অপরাধ করিনি। বিজেপি সরকারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ হচ্ছেন, বিজেপি সরকারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদী হচ্ছেন। সন্ত্রাস চালিয়েও মানুষকে আটকানো যাচ্ছে না, তাই হয়রানি করতে পুলিশকে নিয়ে নেতৃত্বের বিরুদ্ধে মামলা করানো হচ্ছে। সরকারের বিরুদ্ধে কাজ করতে গিয়ে ত্রিপুরা পুলিশের যে সম্মান হয়েছে তা ক্ষুণ্ণ করছে। তিনি বলেন, এদিন যারা মিছিলে রক্তাক্ত হলেন তাদের কেউ কেউই মামলার সাক্ষী রাখা হয়নি। উপরন্তু মিছিলের উপর আক্রমণের ঘটনায় সিপিআইএমের তরফ থেকে যে মামলা করা হয়েছিল সেটাকে আদালতে আসতে দেয়নি পুলিশ। পুলিশ বলে দিয়েছে সাক্ষী পাওয়া যায়নি। এ কোন ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা? তিনি বলেন, বিচারকের কাছে বলা হয়েছে মিছিল আমরা করেছি, এ মামলার যা শাস্তি দেওয়ার আদালত দিতে পারে।
পুলিশ থেকে একটা মামলা করেছে 24শে জুলাই। আমরা উদয়পুর শহরে মিছিলের জন্য আবেদন করেছি। 48 ঘন্টা আগে এই আবেদন পুলিশের কাছে গেছে এবং 24 তারিখ আমি আসার পরে এসপি রমেশ রেড্ডির সঙ্গে আলোচনা করি, কিন্তু পরবর্তী সময় জানানো হলো যে এই মিছিল করা যাবে না। আমরা বলেছি আমাদের মিছিল করা ছাড়া কোনো পথ নেই। যদি এটা আইন অমান্য হয়, আইন অমান্য বিশেষ সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বলেছে গণতন্ত্রের জন্য আইন অমান্য একটা মানে পথ, মিছিল করা, মিটিং করা, এগুলি গণতান্ত্রিক ব্যবস্থাপনা, হ্যাঁ, মৌলিক অধিকার, এবং সেখানে এটা আমরা করতেই পারি। তো আমি আবেদন করেছিলাম আদালতের কাছে, যেহেতু মিছিল আমরা করেছি, মিছিলে আমরা অংশগ্রহণ করেছি, আমরা তো স্বীকারই করে নিচ্ছি, তো বিচারটা আজকেই করে দিন। এই ধারায় কি বিচার হতে পারে?
পুলিশ অফিসারদের নিয়ে মুখ্যমন্ত্রী সারা রাত তো মিটিং করলেন, শেষ রাত্রে গিয়ে পুলিশকে বললেন কে বাদী হবে কে না বাদী হবে এটা দেখার বিষয় না, পুলিশের দায়িত্ব হচ্ছে সুমোটো কেস নিতে হবে। আমাদের 700-র উপরে পার্টি অফিস ভেঙেছে, তাতেও টলাতে পারছে না। মানুষ ক্রমশ আজকে সেগুলির ব্যাপারে প্রতিবাদী হচ্ছে, তারা দাঁড়াচ্ছেন। আজকে সেজন্য পার্টির নেতৃত্ব তাদের জড়ানোর চেষ্টা করছেন এই সমস্ত মামলা তৈরি করে। সেজন্য আমরা বলেছি, মাননীয় আদালতের কাছে বলেছি, আজকে থেকে বিচার পর্বটা করুন, এই আইনে কি ধারা কি শাস্তি দেওয়া যেতে পারে আমাদের সেই শাস্তি দিন। এসব হয়রানি করে লাভটা কি? গণতন্ত্রকে শক্তিশালী করা আদালতেরও দায়িত্ব আছে, গণতন্ত্র ঠিক মতন কাজ করছে কিনা। আমরা মনে করি আমরা আইনের বাইরে কোনো কাজ করিনি। দেশের সর্বোচ্চ আদালত বেশি দিন না তো, অল্প কয়েকদিন আগে জাজমেন্ট দিয়েছে। মিছিল এবং meeting it is a democratic right. Paschimbangla যখন বিজেপি রথযাত্রার মিছিলের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছিল, রথযাত্রার জন্য এটা দেওয়া যায় না, হ্যাঁ এটা মানে সাম্প্রদায়িকতার আছে, কিন্তু মিছিল meeting it is a democratic right, সেখানে বলা হয়েছে। আমরা সে অধিকার, সংবিধান সম্মত অধিকার নিয়ে আমরা মিছিল করেছি, তাতে যদি আদালত মনে করে আমাদের শাস্তি দিবে দেবে, আইন অমান্যতা এর।
Bureau report, Akash Tripura.